জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি, ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আসছেন কোথা থেকে?
ভাইয়া আমরা আসছি নোয়াখালী সেনবাগ থেকে।
নোয়াখালীর সেনবাগ থেকে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা সবকিছু আছে। আর এখানে আসলে দেখেন এই যে এখানে একটা বাড়ির রাস্তা ঢুকছে। এই বাড়ির রাস্তা থেকে দেখেন এখানে একটা সুপারি গাছ দেখা যাইতেছে, এটা হচ্ছে সীমানা। আর এটা হলো যে সামনের অংশ, এই যে সামনের অংশ, তো এটা হলো যে সামনের অংশ। মুখটা কিন্তু আহ, বেশ চড়া একটি মুখ, মুখ মাশাআল্লাহ অনেক চড়া। আর ফলটটা পুরোটাই মানে রাস্তার পাশে ফলট আর কি। এই রাস্তাটা কাজ, রাস্তার কাজ চলতেছে চলমান, কাজ হলো যে চলমান রাস্তার কাজ চলতেছে। এইখানে এই যে জায়গা হলো যে এটা চারপাশে যে কলা গাছগুলো লাগানো দেখতেছেন, এই কলা গাছগুলো সহ এই চারিপাশে যে কান্দি, এই কান্দি এবং এখানে একটা ভিটা বাঁধানো আছে দেখতেছেন। তো এই জায়গাটা আহ, কলা গাছগুলো যে চারিপাশে যে দেখা যাইতেছে, এই কলা গাছগুলার মানে এই জমির মাটি দিয়ে কিন্তু সীমানাটা ইয়ে করে কলা গাছগুলো লাগাইছে। তো জায়গার সামনে মুখ কিন্তু বেশ চড়া, চড়া একটি মুখ, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশে যারা জায়গা খোঁজেন তাদের জন্য। এই যে দেখতেছেন, আপনি চাইলে ভবিষ্যতে দোকানপাট করতে পারবেন এবং কি পিছন অংশ বাড়ি বা পুকুর টুকুর কাটে সামনে বাড়ি করলে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আর আসলে এই জায়গাটা দেখার জন্য আজকে আমার দুই তিনজন ভাইরা আসছে, ওনারা আসছে ইয়া থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছে ওনারা জায়গাটা দেখার জন্য। তো যদি আপনারা ইনশাল্লাহ কেউ জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এটা জায়গার পরিমাণ আছে সাড়ে আঠাশ শতাংশ। আর এগুলা যদি বাড়ি করে পিছন অংশে আপনার মাটিগুলা, এই মাটিগুলা দিয়ে সামনের অংশ আপনার চাইলে রাস্তার সাথে বাড়ি করতে পারবেন।
আই তো বহুত দূরে আছি, আড়াল নিয়ে
তো দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করেন আমার কাছে বা জায়গার জমি বাড়ি কেনার জন্য, তারা ইনশাল্লাহ আসেন, দেখেন, পছন্দ হলে কিনবেন। আর এই যে অপর পাশে দেখেন এই যে এখানেও জমিন আছে, আপনারা চাইলে ভবিষ্যতে যদি বেচা কেনা করে এগুলো কিনতে পারবেন রাস্তার এই পাশে পাশে।
কথা হয়েছে তো বিজয়ের লেভেলে কথা হয়েছে, আই কইছি কাইলে। আচ্ছা, আর আইতে তো অনেক সময় লাগবে, প্রায় দুই তিন ঘন্টার মতো।
তো খুব সুন্দর নিরিবিল পরিবেশ।
আই আসি দরসা মাইজ দিন কবিরহাটের এরিয়ার ভিতরে আসি দরসা ইয়া
এই যে দেখতেছেন আপনার এই যে রাস্তাটা,
তুই এটা বিজয়ের না জিজ্ঞাবি,
এই রাস্তাটা এই রাস্তাটা দিয়ে আবার এদিক গেছে,
বিজয়ের না জিজ্ঞাবি।
এদিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটা এদিকে একটা রাস্তা ঢুকছে, আর এদিকে ঢুকছে একটি রাস্তা, মানে এই রাস্তাটা হচ্ছে সরকারি রাস্তা।
একুশশো কত টাকা রে? দরসা বাইশশো টাকা দিবি দরসা।
তো আজকে যারা দেখতে আসছে ওনারা প্রবাস থেকে এক ভাইয়ে পাঠাইছে ওনাদেরকে জায়গাটা দেখার জন্য। তো এখানে আছে সাড়ে আঠাশ শতাংশ জায়গা, যারা নেবেন এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে, পাঁচচল্লিশ হাজার টাকা করে হলে বিক্রি করবে।
তো ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন এবং আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সাবকাবলা registry office C S S R S B S দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা যে কোনো জায়গা জমি বেচে কেনা ক্রয় করতে পারবেন। তো যারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন এবং এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করবে ওনারা হচ্ছে ক্রয় সূত্রে মালিক, কাগজপত্র সব কিছু যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই কিনতে পারবেন। আর কাগজপত্র ঠিক আছে কিনা অবশ্যই যাচাই বাছাই ভালো করে করবেন। তো যারা কিনবেন আপনারা আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনতে পারবেন। খুবই সুন্দর লোকেশন, খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশে যারা জায়গা কিনতে চান তারা আসে দেখেন। ভাই এনতে আইন একটু, আমরা লোকদের কথা কই, এনতে কদ্দূর আইন।
জি বলুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদেরকে প্রবাস থেকে এক ভাই ফাটাইছে না?
জি জি, আমার বড় ভাই পাঠাইছে।
আপনার বড় ভাই ফাটাইছে। আচ্ছা, বুঝতে পারছি। তা আসছেন আমাদের এলাকাতে জায়গা দেখার জন্য না?
জি, জায়গা দেখার জন্য আসছি এখানে।
আচ্ছা, ভাই তো আসলে আমার ভিডিওগুলো দেখে অনেক সময়, আমার সাথে কথাবার্তা হয়েছে, এই জন্য জায়গা দেখতে পাঠাইছে।
জি।
তো এলাকায় গ্রামের, আমাদের গ্রামের এলাকার পরিবেশটা কেমন, ভালো লাগেনি?
আপনাদের গ্রামের এলাকার পরিবেশটা অনেক ভালো আছে, এখানে কোনো জায়গা মিলা নাই, একদম ঠান্ডা একটা এরিয়া।
জি আসলে
রোডঘাটও একদম পাকা হয়ে যাচ্ছে, সবকিছু ওকে।
জি জি রোডঘাট, আমাদের রোডঘাট এবং কি গ্রামের পরিবেশ ইনশাল্লাহ সেদিক দিয়ে ভালো আর কি।
জি।
আর এমনি গ্রামটাও নিরিবিলি, যে কোনো মানুষ এখানে বাড়িঘর করে ইনশাল্লাহ বসবাস করতে পারবে ইনশাল্লাহ।
জি।
আপনারা আসতে তো আপনার কোনো সমস্যা হয়নি, অসুবিধা হয়নি?
না না, এখানে আসতে কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয় না না?
না।
রোডঘাট আপনি ক্লিয়ার। আসলে মানে আমাদের এখানে যে রাস্তাগুলো একদম সোজা সোজা রাস্তা বেশি, মানে অনেক রাস্তা আছে অনেক জায়গায় বেঁকা তারা ঘোরা, কিন্তু আমাদের এদিকটা এগুলা একটু নিরিবিল আছে।
হ্যাঁ জি। একদম সহজ সহজ সরল সরল রাস্তা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই কিনতে পারবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত অনেকে আমার এই জায়গা জমি ভিডিওগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওনারা নোয়াখালী সেনবাগ থেকে আসছে, ফ্যামিলি মিলে আসছে। তো যারা আসবেন দেখবেন, যদি পছন্দ অবশ্যই কিনবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।